নমস্কার সবাইকে।
হ্যাঁ, লজ্জা না, আমাকে কোনো লজ্জা পাওয়ার বিষয় না, আমি সাফাই বিবাহ করলাম না,
আজ আমরা এখানে বয়ঃসন্ধি একটা মিটিং করছি শুধুমাত্র কিশোরীদেরকে নিয়ে। দশ বছর বয়স থেকে কিশোর কিশোরীদের মধ্যে একটা বিভিন্ন শারীরিক ও মানসিক পরিবর্তন শুরু হয়, যা সাধারণত উনিশ বছর বয়স পর্যন্ত চলে।
ঠিক আছে? আচ্ছা, এবার আমি বলি এই বয়সে কিশোরদের মধ্যে যে শারীরিক পরিবর্তনগুলি লক্ষ্য করা যায় তা হলো কি, মাসিক শুরু হওয়া।
তো বয়ঃসন্ধিকাল সময়টি কেন গুরুত্বপূর্ণ সেই বিষয়ে কিশোর কিশোরীদের সঠিক তথ্য দেওয়ার জন্য আমাদের এই মিটিংয়ের মিটিংয়ের মারফতে তাদের তুলে বলা হয় এবং তাদের নানান রকম সমস্যা হলে কি করতে হবে, কি বলতে হবে, কাকে বলতে হবে, এইসব বিষয়ে তাদের সঙ্গে আলোচনা করা হয়।
কি কি শারীরিক মেয়েদের বয়সে কি কি পরিবর্তন হয়, ছেলেদের ক্ষেত্রে কি কি পরিবর্তন হয়, আমি তো এগুলো এমনি মুখে বলতে পারবো, কিন্তু আমি বলছি না কেন, তোদেরকে বলে ধরে ধরে দিলে তোদের মনের মধ্যে বিশ্বাস হবে না জিনিসগুলো সঠিক, এগুলো তো আমার মুখস্থ, ঠিক আছে? তাহলে এই বয়সে কি কি শারীরিক পরিবর্তন হওয়া, মেয়েদের ক্ষেত্রে কি হবে, মাসিক শুরু হওয়া, স্তন বড় হওয়া, নিতম্ব চওড়া, নিতম্ব কি বলতো কোমরের এই নিচটা, এই যে এই সাইডটা নিতম্ব চওড়া হওয়া, বগলের বা যৌনাঙ্গ লোম বার হওয়া, উচ্চতা এবং ওজন বৃদ্ধি হওয়া, গলার স্বর বদল হওয়া, ব্রণ হতে পারে।
এবং প্রতি মাসে বয়ঃসন্ধি মিটিং হয় কিশোর বা কিশোরীদেরকে নিয়ে আমরা করে থাকি। এবং এখন তো প্যাড দেওয়ার ব্যাপার আছে, এখন প্যাড চালু হয়েছে, সরকারি ছয় টাকা মূল্যে প্যাড দেওয়া হয়, আজ তাদেরকে প্যাডও দেওয়া হবে। আসলে এই বয়সটা তারা বয়সটা সঠিক তথ্য পেলে এই বয়সে তারা বিভিন্ন ঝুঁকি থেকে এড়াতে পারবে এবং শারীরিক ও মানসিকভাবে তারা সুস্থ থাকবে।
এই বয়সে দেখবে ছেলে মেয়েদের ব্রণ হয় না, ব্রণ হয়, আর জল খেতে হয় বেশি করে। তারপরে এই সময়ে পরিবর্তনগুলি স্বাভাবিক, কিন্তু পরিবর্তনগুলির বিষয়ে সচেতন থাকতে হবে।
তো এই বয়সে কিশোর কিশোরীদের
হুম, ক্যামেরাম্যান।
আর ওই যে পিটুইটারি গ্রন্থি থেকে যে নিঃসৃত রস, রসকে কি হরমোন বলে, নিঃসৃত রসকে হরমোন বলে, যে এখানে আছে, যা প্রজনন অঙ্গগুলিকে সক্রিয় করে তোলে।
কিছু মানসিক ও শারীরিক পরিবর্তন হয় তা তাদেরকে আমরা আমি এখানে তুলে ধরি এবং তারা তাদের সেই আলোচনাগুলো শুনে খুব খুশি। যেমন মানসিক পরিবর্তনগুলি এই বয়সে যেমন হয়ে থাকে, আবেগের বশে কাজ করা, বেশি কৌতূহলী হয়, তাছাড়া কল্পনা করতে ভালোবাসে এবং যা বুঝি নিজেকে সঠিক বোঝা বা মায়ের কথা এই এই বয়সে ভালো লাগে না, ভাবনা চিন্তা করা, বিভিন্ন রকম মায়ের কথা, মা যেটা বলছে সেটা হয়তো ভালো লাগছে না, নিজে যেটা বলছে সেটাই হয়তো সঠিক এবং বন্ধুদের কথায় বেশি গুরুত্ব দেওয়া, শারীরিক সম্বন্ধে সচেতন হওয়া, সাজগোজ ভালো লাগা, সাজগোজ করা বা ভালো জামা কাপড় পরা, লাজুক হয়, বিভিন্ন রকম এগুলো হচ্ছে তাদের মানসিক পরিবর্তন।
প্রজনন অঙ্গ থেকে যে অন্যান্য রস বা হরমোন বের হয় তাকে তাকে রিপ্রোডাক্টিভ হরমোন বলা হয় এবং এই রসের নিঃসরণের ফলে কিশোরীদের এই শারীরিক পরিবর্তনগুলি হয়। এবার কিশোরীদের বললাম, কিশোরদের কি কি পরিবর্তন হয় সেটা বলছি। হ্যাঁ, কিশোরদের কি হয়, গোঁফ দাড়ি বের হয়, তাদেরও ব্রণ হয়, তাদেরও ওজন এবং উচ্চতা বৃদ্ধি হয়, আর কণ্ঠার এখানটা একটা হাড় একটা ইয়ে হয় না, ওইটা হয়, স্বর চেঞ্জ হয়, ঠিক আছে, ব্রণ বের হয়, মাংসপেশি সুঠাম হয়, তারপরে বগলে কিশোরদেরও হয় লোম বের হওয়া, তারপর লিঙ্গ অন্ডকোষ বড় হওয়া, মানে এটা বুঝছি লিঙ্গ অন্ডকোষ বড় হওয়া মানে বুঝছে ব্যাপারটা।
এবং শারীরিকও তাদের কিছু পরিবর্তন হয়, সেগুলোও তাদেরকে বলা হয়। যেমন কিশোরদের হচ্ছে দাড়ি গোঁফ বের হওয়া, গলার স্বর স্বর ভেঙে যাওয়া, উচ্চতা ও ওজন বৃদ্ধি হওয়া, কণ্ঠের হাড় দেখা যায়, মাংসপেশি সুটাম হওয়া, ব্রণ বের হওয়া, হ্যাঁ, মানে বিভিন্ন
আর একটা হয় বীর্যপাত হওয়া।
এই ঋষি, মুখ বার কর, একটু ভিডিও করি তোকে।
ধরনের সেইগুলো তাদেরকে ধরা হয়, তুলে ধরা হয়। এবং কিশোরীদেরও বলা হয় যে এই বয়সে তাদের
না না।
আজকে এই পর্যন্ত, এত একদিনে দিব না।
উচ্চতা ওজন বৃদ্ধি হওয়া, গলার স্বর বদল হওয়া, ব্রণ বের হওয়া, এইসব ব্যাপারগুলো তাদেরকে বলা হয় বা মাসিক শুরু হয় এই বয়স থেকে।
সবচেয়ে বড় কথা, তোরা হচ্ছে এই বয়সে এত কিছু আলোচনা হলো, আজ এই যে প্যাড দেওয়া হচ্ছে, কেন প্যাড দেওয়া হচ্ছে?
দশ থেকে তেরো বছরের মধ্যে সাধারণত তাদের পিরিয়ড শুরু হয় এবং
আজ কেন অনেকদিন প্যাড দেওয়া হচ্ছে, ছয় টাকার মূল্যে এই প্যাডগুলো দেওয়া হচ্ছে, সরকারি মূল্য, এই এই যে ছয় টাকা মূল্য এই প্যাডগুলো দেওয়া হচ্ছে এই কারণে, আগে তো সাপ্লাই ছিল না, আগে বারবার করে তোদেরকে কিনে নিয়ে ব্যবহার করতে বলা হতো।
এবং যদি পনেরো ষোলো বছরে অনেকের হয় না, তখন ডাক্তার দেখানোর পরামর্শ বলা হয়। এখানে প্যাড দেওয়া হচ্ছে, শুনুন। আর।
এবং তোরা নদীতে পুকুরে অবশ্যই স্নান করবি না, কেন করবি না সেটা বললাম। আর যখন সাপ্লাই থাকবে না তখন অবশ্যই তোরা মানে কিনে নিয়ে ব্যবহার করবি। আর যদি মনে করো কিনতে পারছি না, সেক্ষেত্রে হচ্ছে যে কাপড়টা ব্যবহার করবে সেটা ভালো করে পরিষ্কার করে আগে থেকে রাখতে হবে এবং সেটা একবারই ব্যবহার করতে হবে। হ্যাঁ, পরের মাসে যেন আবার ধুয়ে টুয়ে রেখে যে ব্যবহার করার ওটা করা যাবে না। আর সবসময় সুতির যে প্যান্টি, এগুলো পুরো মানে আড়ালে, বাথরুমে, গোয়াল ঘরে, এইসবে কিন্তু নেড়ে নাড়তে হবে না। কোথায় নাড়তে হবে? টানা যে রৌদ্র পরিষ্কার জায়গায়, এই জায়গায় নাড়তে হবে। কেননা ওখানে যদি ছায়ায় যদি একটা ওগুলো শুকানো হয় তাহলে কি হবে, ওইগুলোতে রোগ সংক্রমণ হবে, ফলে ওটা শরীরের মধ্যে যেতে যেতে অটোমেটিক ইনফেকশন হবে, ঠিক আছে? তাহলে আজকে তোদের হচ্ছে প্যাড দেওয়া হচ্ছে। আর এরপর যখন আগস্ট মাসে আসবে, চার মাসে দিয়েছে আমাদেরকে, তার মানে এটা এপ্রিল, মে, জুন, জুলাই, তারপর আগস্ট মাসে আবার যদি দেয় আগস্ট মাসে আবার দেবে, ঠিক আছে? আজ আমাদের বয়ঃসন্ধি মিটিং হলো, হচ্ছে
হুম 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 দেখা দিলাম তাহলে। হ্যাঁ,
এখানে মোটামুটি সাতজন মেয়েদেরকে নিয়ে বয়ঃসন্ধি মিটিং করা হয়। বয়ঃসন্ধি মিটিং আমাদের এখানে দশ থেকে উনিশ বছর মেয়েদেরকে নিয়ে মিটিং করা হয়েছে। আজ মিটিংয়ে এদেরকে সবাইকে প্যাড দেওয়া হচ্ছে, সাথী প্যাড, যা সরকারি মূল্য ছয় টাকা। তো এদের সঙ্গে মিটিং করা হচ্ছে, এরা মানে এই বয়সে কি কি সমস্যায় ভুগতে পারে, বা পুকুর নদীতে স্নান করা নিষেধ, বা কোনো সমস্যা হলে অবশ্যই আমাকে জানাবে, এইসব ব্যাপারে এদেরকে অনেক কিছু আলোচনা করা হয়। তো এরকম প্রতি মাসেই আমরা করে থাকি ছেলে এবং মেয়েদের। আজ মেয়েদের মেয়েদের করলাম, পরের মাসে হয়তো ছেলেদেরকে নিয়ে করব। তো আমার ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট করবেন। আর তোরা বল, কিছু বলার থাকলে বল। এই প্যাডগুলো পেয়ে কি ভালো মনে হচ্ছে?
বল।
প্যাডগুলো ভালো, কিন্তু দুটো করে দিলে সুবিধে।
আরও ভালো হতো। এখন আমাদেরকে যেভাবে সাপ্লাই দিচ্ছে আমরাও তোদেরকে সেভাবেই সাপ্লাই দিচ্ছি। তবে সুবিধা হয়েছে না, বাজার থেকে একটা প্যাড কিনতে গেলে কমসে কম পক্ষে এটা তিরিশ টাকা দাম নেবে, সে জায়গায় ছয় টাকা হয়ে একটু সুবিধা হয়েছে। তো আজকের মতো সবাইকে, সবাই যেন মানে আগামী দিনগুলো ভালোভাবে থাকবি, পড়াশোনা করবি, আর আমি যা যা বললাম সবাই শুনবি। সবাইকে ধন্যবাদ। আর আমার ভিডিওগুলো অবশ্যই দেখবেন, লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করবেন। ঠিক আছে, ধন্যবাদ।